Good morning to everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমারও দিনগুলো খুব ভালোই কাটছে। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে এই এত সমস্ত জামা কাপড় নিয়ে যাব এখন বাপির কাছে, কারণ আমার কিছু কিছু জামা লম্বা হয়, কিছু কিছু জামা এতটাই ঢিলা হয় যে সেটা আমার পার্সোনাল টেলারের কাছে গিয়ে সেটাকে স্টিচ করাতে হয়। আর প্যান্টটা একটু খালি খালি লাগছিল বলে বাপিকে বললাম একটু লেস লাগিয়ে দিতে, তো বাপি সেই সমস্তই করছিল। আর আমি চলে এসেছিলাম রান্নাঘরে সকালের টিফিনের তোড়জোড় করতে। তার সাথে বানাচ্ছিলাম আমার জন্য আদা জল, না হলে আমি কথাই বলতে পারবো না, শীতকালে আমার এতটা পরিমাণে ঠান্ডা লেগে যায়। যাই হোক, সকালে খাওয়া দাওয়া শেষ করে একদম ঝটপট করে স্নান ধান করে রেডি হয়ে নিয়েছিলাম। আসলে আমাকে দশটার সময় যেতে হয় কাজে, তো তার জন্যই এখন রেডি হচ্ছি। হালকা একটু লিপস্টিক লাগিয়েছি, অনেকদিন লিপস্টিক লাগানো হয় না। কাজের ওখানে গিয়ে দেড়টা নাগাদ টিফিন বেলায় খেয়েছিলাম ডিম সিদ্ধ, দেন বাড়ি ফিরে তিনটে নাগাদ খেয়েছিলাম ভাত, মাছ এই সমস্ত কিছু। আর সন্ধ্যাবেলা একটা দোকানে গিয়েছিলাম এই সমস্ত কিনতে, কারণ আমরা কাল যাচ্ছি একটা জায়গায় ঘুরতে। তো তারপর তো গিয়েছিলাম গোলুকে পড়াতে, ওকে পড়িয়ে এসে রাতের ডিনারটা কমপ্লিট করে আজকে ব্লগটা এন্ড করলাম।